নমস্কার, সকলকে জানাই আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। শ্রী শ্রী মা কলকাতার উদ্বোধনে মায়ের বাড়িতে রয়েছেন। একদিন সকালে মায়ের বাড়ির ঠাকুর ঘরে মা রয়েছেন। স্বামী অরূপানন্দ মহারাজ মায়ের সন্ন্যাসী সন্তান মাকে দর্শন ও প্রণাম করতে এসেছেন। প্রণামান্তে মায়ের সহিত কথা কইতেছেন। কথার বিষয়বস্তু অবশ্যই আধ্যাত্মিক বিষয়। কথা কইতে কইতে ঠাকুরের প্রসঙ্গ এবং বিভিন্ন ধর্মীয় প্রসঙ্গ হইতেছিল। সেই দিনের সেই পবিত্র মুহূর্তে স্বামী অরূপানন্দ মহারাজ মাকে কিছু প্রশ্ন করলেন। আজ শুনব সেই প্রশ্ন ও মায়ের চিরকালের সমাধান উত্তর। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয় শ্রেত্তা প্রণমামি মুহুর্মুহুর। স্বামী অরূপানন্দ সকালে মাকে দর্শন ও প্রণাম করতে এসেছেন। তিনি বলছেন যে সকালে মায়ের তক্তপোষের দক্ষিণ পাশে বসিয়া কথা হইতেছে, ঠাকুরের কথা উঠিয়াছে। মা বলিতেছেন, পুরীতে প্রথম দিন গিয়েই সকালবেলা একটা ঘিয়ের টিনে ঠেসান দিয়ে ঠাকুরের ছবি রেখে পুজো করে তাড়াতাড়ি জগন্নাথ দেখতে গিয়েছিলাম। ঘর দোর সব বন্ধ, এসে দেখি ঠাকুরের ছবি টিনের নিচে। সবাই এসে দেখলে সকলে মনে করলেও চোর ঢুকেছে, কিন্তু ঘরের কোথাও জিনিসপত্রের একটুও নড়চড় হয়নি। শেষে দেখি বড় বড় লাল পিঁপড়ে ধরেছে টিনে। ঘিয়ের টিন কিনা, সেই পিঁপড়ে ঠাকুরের ছবিতে ধরেছিল, তাই ঠাকুর নেমে বসেছেন। স্বামী অরূপানন্দ প্রশ্ন করলেন, ছবিতে কি ঠাকুর আছেন? মা বললেন, আছেন না, ছায়া কায়া সমান, ছবি তো তাঁরই ছায়া। স্বামী অরূপানন্দ বললেন, সব ছবিতেই তিনি আছেন? মা বললেন, হ্যাঁ, ডাকতে ডাকতে ছবিতে তার আবির্ভাব হয়, স্থানটি একটি পীঠ হয়। অপূর্ব মায়ের কথা। আমাদের চিরদিনের দ্বন্দ্ব, মূর্তিতে বা ছবিতে ঈশ্বর নাই বা আছে। কেউ কেউ ভক্তিতে আছে বলে, বেশিরভাগই নাই বলে। তাই এই প্রশ্নের স্থায়ী সমাধান আমরা পেলাম, ছবি তো ঈশ্বরেরই ছবি।
ঈশ্বর অন্তর্যামী, তিনি মন দেখেন, তাই ছবিতে তার পুজোয় তিনি অবশ্যই প্রসন্ন হবেন। তবে অন্য কোথাও নেই তা নয়, সর্বত্র ঈশ্বরের অবস্থান, কিন্তু ভক্তিবাদীর কাছে বিগ্রহ আবশ্যক। শ্রী শ্রী মায়ের কাছে আমরা আমাদের সকল সমস্যার সমাধান পাই। তিনি আমাদের একমাত্র গতি, তিনি আমাদের একমাত্র আশ্রয়। সকলে মায়ের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।